রিপন কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি তোমার দয়া, আল্লাহ পাক অনেক ভালো রাখে বাপ।
আজকে তুয়া ডেইরি ফার্মে তো হাট লাগায় ফেলছেন, এক কথায় তুয়া ডেইরি ফার্মে তো মিনি হাটের মতো একটা।
না এটা সবসময় আলহামদুলিল্লাহ, মানে হাট বাদেও মানে প্রতিবেদন বাদেও লোক আসতে দেখতে, কেন যে বাইরে সামনেও আর গাড়িওয়ালা এসে দেখলো না ভাই গরুগুলা,
জি জি জি
হ্যাঁ,
জি জি
আলহামদুলিল্লাহ এনে দুটা গরু নেবে ভাই।
প্রতিদিন দুই তিনজন কাস্টমার সবসময় আসতে থাকে।
জি
সবসময় আসা যাওয়া করে।
জি,
একটু পরিচয় নেই আমাদের ভাইয়ের সাথে।
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনি তো রিপন কাকার কাছে আসছেন।
জি, আমি ঢাকা মুন্সিগঞ্জ গজারিয়া থেকে এই মোবাইলের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে রিপন ভাইয়ের সাথে আলাপ হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, জি হুম
ওনার গরু দেখা আমাদের পছন্দ হয়েছে। আমি দুই দিন আইসা দুই দিন থাকলাম এই জায়গায়, থেকে গরুর দুধ দোয়াইয়া, গরু দেখা পছন্দ করে দুধ দোয়াইয়া আমি রিপন ভাই যা বলছে তার থেকে একটু বেশি পাইছি দুধ গরু দুধের গাভীতে।
জি হুম জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি আমি ষাটটা গাভী কিনছি দুধের গাভী রিপন ভাই।
কয় টাকা আপনি নিয়েছেন ভাই? সাতটা।
এই
অলরেডি কাকা কিন্তু লোড হচ্ছে, একটু ক্যামেরা ঘুরে একটু দেখা যায় এই সাইডে।
হ্যাঁ অলরেডি লোড প্যাকেজ ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, মানে সাত, হ্যাঁ উপরে কিন্তু আর দেখায় সাতটা করে সুন্দরভাবে লোড করে দিচ্ছেন।
সাতটায় সাতটা কিন্তু বড় গরু, সব তিরিশ প্লাস দুধের গরু। জি জি জি,
আচ্ছা, এবার এদিকে ধরবেন দর্শকদের আমরা দেখাই, সাতটা করে যে দুধের কথা বলেছিল, কথা কিন্তু কেমন মিল আছে ওনার?
জি, আমি রিপন ভাই যেই কথা বলছে দুধের, এর থেকে দুধ আমি একটু বেশি ভালো পাইছি
জি বেশি পেয়েছেন।
মানে সব তো বাচ্চা, ছোট ছোট বাচ্চা,
আশা করি আমার।
জি জি জি,
অনেক সময় ছোট বাচ্চা এগুলো সবসময় এটাই করে দেখাচ্ছে আর কি।
আচ্ছা, মোটামুটি সাতটা করে আরো বাড়তেছে।
হ্যাঁ, যত দিন যাচ্ছে দুধ বাড়তেছে। হ্যাঁ
আচ্ছা, সাতটা নিছেন। আপনাদের খামার তো অনেক বড় মনে হচ্ছে।
জি, আমাদের অনেক বড় খামার।
জি
আমরা মুন্সিগঞ্জের গজারিয়ায় গ্রিন dairy farm আমাদের কোম্পানি।
হুম জি
আমরা অনেক গরু আছে আমাদের ফার্মে, পঞ্চাশটা এই গাভী আমরা অলরেডি দোয়াই।
জি জি জি,
আমাদের ফার্মে গরু আছে একশো বিশটার মতো গাভী, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে গরু সংগ্রহ করি, কিন্তু রিপন ভাইয়ের কাছ থেকে গরুটি নেওয়ার পরে, গরুটি দেখার পরে আমাদের খুব ভালো লাগছে। আর রিপন ভাই অন্য অন্য জায়গা থেকে গরু নিছি, দুধের কথা যা বলছে তার থেকে কিছু কম হয়, অনেক সময় অনেক ফলস হয়, কিন্তু রিপন ভাইয়ের এনে আইসা দুই দিন থাইকা গরু দোয়াইয়া দুধ দেখে গরু নিলাম, মোটামুটি যা বলছে তার কাছ থেকে একটু বেশি পাইছি।
হুম হুম
আশা করি আমাদের ফার্মে যাওয়ার পরে গরু আর দুধ বেশি দিবে, কারণ আমরা কাঁচা ঘাস খাওয়াই।
বেশি হচ্ছে। আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন রিপন কাকা তো সবসময় ভিডিওতে বলে থাকে যে বড় বড় গাভী নেওয়ার জন্য, তাহলে কেমন কি বুঝে গরুগুলো নিচ্ছেন আপনি?
আমরা বড় ভালো জাতের গরু নিতেছি।
হুম জি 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 হুম
রিপন ভাইয়ের ফার্মে আরো গরু আছে, মন্ডি অনেকগুলো গরু আছে, দুধের গরু অনেক ভালো গরু আছে। যদি কারোর প্রয়োজন মনে করে রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করে গরু নিতে পারে, কারণ রিপন ভাইয়ের কথায় কাজে এমনকি ব্যবসায় একুরেট মন মানসিকতা আছে।
জি জি জি, আচ্ছা, তো আপনার দুজন তো এক জায়গায় থেকে আসছেন, একটু আপনার আপনার সাথে কথা বলি।
জি, আমরা এক জায়গা থেকে আসছি।
আসসালামু আলাইকুম। আপনার দুজন তো একসাথেই আসছেন, তো রিপন কাকা যে এতক্ষণ যে ভাইদের কথা বললো রিপন কাকা সম্পর্কে সব সঠিক তো?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি জি, হ্যাঁ সব সঠিক।
আচ্ছা, আপনাকে তো বলা হয় নাই যে রিপন কাকার বিরুদ্ধে ভালো ভালো বলে, সেরকম কিছু বলা হয় নাই।
না না, অনেক ব্যবহার ভালো ইনশাল্লাহ।
আচ্ছা জি
গরু যে দুধের কথা বলছে তার থেকে আমরা দশ বারো লিটার দুধ সাতটার পরে আমরা বেশি পেয়েছি।
আচ্ছা কাকা, আপনি গ্যারান্টি কত লিটার দিয়েছিলেন সাতটা গরুতে?
একশো আশি লিটার দুই বেলা।
একশো আশি লিটার।
জি জি জি।
আচ্ছা, দুই বেলা মিলে আপনারা কত লিটার পাইছেন?
মানে আমি তো একটু কম বলি বেচেছি কেন,
আমরা মোটামুটি নব্বই
দুইশো দশ।
পঁচানব্বই এরকম পাইছি আর কি।
আচ্ছা, একশো নব্বই থেকে পঁচানব্বই পেয়েছেন।
মানে আমি একটু কম বলার কারণটা কি, এতে বাচ্চা তো সব ছোট, যত দিন যাচ্ছে দুধ বাড়তি হচ্ছে।
জি।
আপনি যে কালকে যে আজকে যে প্রতিবেদন যে গরুগুলো দেখাবো এগুলো সব কিন্তু আজকে সকালবেলা বাচ্চার বয়স, মানে একদিন দেড় দিন বাচ্চার বয়স, এগুলো এখন দুধ একটা আইডিয়ার ভাবে বলতে হচ্ছে, যত দিন যাবে দুধ তো বৃদ্ধি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি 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 জি। আচ্ছা আচ্ছা, অবশ্যই। তা সেক্ষেত্রে দর্শকরা নির্ভয়ে আসতে পারবে তো খামারে,
জি জি জি
ইনশাল্লাহ
দূর দূরান্ত থেকে আসতে পারবে,
যেসব ভাইরা জেন থেকে গরু কিনবেন চেষ্টা করবেন একটু খামারে আসি গরুগুলো দেখে শুনে কেনাটা এমন করে সর্বোচ্চ উত্তম।
সব দিকেই সুযোগ
সব থেকে ভালো।
হ্যাঁ,
সুবিধা সব দিকেই আমাদের
আচ্ছা, টাকা পয়সা লেনদেন কিভাবে করেছেন?
সব আমরা ব্যাংকের মাধ্যমে লেনদেন করেছি
সব ব্যাংক না,
টাকার ভিতরে কোনো ফল্ট আছে? নির্ভয়ে আসতে পারবে।
জি
হ্যাঁ নির্ভর।
আপনাদের কথার উপর মেসেজ করে দর্শকরা কিন্তু আরো আসবে এই খামারে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুতে রিপন ভাইয়ের অনেক কিছু সব ভালো, মানে চলা ব্যাংকের লেনদেন সব কিছুতে কথাবার্তা সব অ্যাকুরেট, নির্ভয়ে আসতে
জি। আচ্ছা, এক কথা নির্ভয়ে আসতে পারবে,
জি
পারবে,
অলরেডি। কিন্তু তাও ওখান থেকে আমার তিনটা গরু আরো আসবে, ওনাদের খামার থেকে কিন্তু আরো তিনটা গরু আমার খামারে আসবে।
দোয়া dairy farm. আচ্ছা আচ্ছা, ওই ওনাদের খামার থেকে।
আসবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। যাই হোক, মোটামুটি আজকে চলে যাবে কাকা গাভী।
জি, আজকে যাবে আরো।
আজকে হচ্ছে একই ডিসেম্বর।
অলরেডি গরু লোড হয়ে গেছে, এখন খালি বিদায় করে দেবো কাকা।
জি জি জি, একই ডিসেম্বর আজকে, দুই হাজার রবিবার আজকে।
জি,
আচ্ছা, চলে যাবে কাকা। মোটামুটি আজকে প্রতিদিন কয়টা গাভী দেখাবেন দর্শকদের?
বেশি না, ছয় টাকা বিদায় দেবো।
ছয়টা।
জি
মোটামুটি সাতটা চলে যাচ্ছে।
হ্যাঁ, ফার্মের ছয়টা আছে,
হ্যাঁ, আরো আজকে গরু ঢুকবে
আচ্ছা, একটা কথা বলবেন, কাকার খামার অল টাইম কয়টা গাভী থাকে?
সব সময় দশটা পনেরোটা গাভি থাকে।
দশ পনেরোটা।
জি, একবার ভালো দুধের গাভি, হ্যাঁ বিক্রির পরও সাতটা চলে গেছে, ছয়টা এখনো
বিক্রির পরেও এখন তো সাতটা চলে যাচ্ছে, এরপরেও তো দশ বারোটা আছে।
এরপরে দশ বারো, মানে তোমাকে কিন্তু ছয়টার কথা বলেছি, কিন্তু গরু আজ কিন্তু দশটার উপরে আমার খামারে পাবে।
আবার বিকালে গরু ঢুকবে।
আছে তো দশটার উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ, দশটার উপরে আছে, ভালো গরু আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, উনি তো বলছে বিকাল আরো ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ।
বা যাই হোক, কাকা ছয় পিস গাভী দেখাবে, দুধের গাভী ছয়টা থাকবে মাশাআল্লাহ, গ্যারান্টি সহকারে থাকবে।
জি জি হ্যাঁ, ছয়টা দিতে হবে একদম গ্যারান্টি।
দর্শকদের কিন্তু সরাসরি কাকার সাথে কথা বলাই দিলাম কি তার সাথে।
জি জি
যাই হোক কাকা, তাহলে বেশি কথা বাড়ালাম, গরুগুলো চলুন দেখাই।
আচ্ছা
কাকা আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, ওভার বিগ বডির গাভী দেখতে পাচ্ছি, বাচ্চা সহ দুধের, এটা শিং নাই গাভীটার মাথায়, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
কাকা, এই গাভিটা হচ্ছে একটা মুন্ডি গাভি কাকা, একটা মুন্ডি গাভি, খুব হাই বোর্ডের গাভি, সবে মাত্র দুইটা দাঁত ছিল, একটা দাঁত ভেঙে তিনটা হতে যাচ্ছে কাকা।
জি জি,
এটা খুব হাই একটা গরু। আসলে এরকম গরুগুলা কিন্তু আপনার সচরাচর খুব কম মেলে কাকা।
সচরাচর সেরকম পাওয়া যায় না, নিতে হলে দর্শকরা জাতমান দেখে শুনে যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে।
কাকা এই গরুটা কিন্তু আমার দুধ দোয়ানো গরু কাকা। এর যে উলানটা দেখতেছো, এটা সকালবেলা বাচ্চা দিয়েছে, খুব হাই রেঞ্জের একটা বাচ্চা, বাচ্চাটা টাকা দেখা পরে এখনই এক মন পারে হয়েছে।
আচ্ছা, জি জি
আসলে গরুটাও কিন্তু হাই, এর গরুটা বাস্তবে না দেখলে পরে এসব গরু বুঝতে পারবে না কাকা।
জি,
এসব গরু যখন সরজমিনে আসে দেখবে, সেখন অনুভব করতে পারবে যে আসলে এই গরুগুলো কেমন কিছু মাচার।
আচ্ছা আচ্ছা, কীরকম গেট আপ। আর বিশেষ করে দুধের রগগুলো দেখেন কিন্তু উলানের সাথে একদম কিন্তু একদম মোটরের যে পাইপগুলো আছে পানি বের হয় সেরকম মোটা মোটা পাইপ।
জি হ্যাঁ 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 কাকা, জি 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 কাকা।
আচ্ছা যাই হোক, এগুলো দাঁতে কয়টা আছে?
হ্যাঁ কাকা, এইটার দাঁতে হচ্ছে আপনার দুইটা ছিল, তিনটা হতে যাচ্ছে কাকা।
আচ্ছা, দুই দাঁত ছিল, তিন দাঁত হতে যাচ্ছে, তিন দাঁত ধরা যাবে না কাকা, এখন চার দাঁত ধরতে হবে।
জি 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 হ্যাঁ, এই প্রথম বাচ্চা দিল কাকা।
আচ্ছা, যেই নিক চার দাঁত, কত নাম প্রথম বাচ্চা দিছে।
জি, এত বড় গরু টাকা দেখেন প্রথম বাচ্চা দিল কিন্তু।
হ্যাঁ, কিছু ক্যামেরাতে কিন্তু দর্শকরা ক্রেতা ভাইদের কথাটা নিলাম কাকা, ওনারা কিন্তু সরজমিনে দেখে শুনে নিয়ে গেছে।
হ্যাঁ, উনিরা দেখলেও কিন্তু এই গরুগুলা, এবং আমার খামারে প্রচুর গরু আছে কাকা, এবং দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি, আচ্ছা আচ্ছা, সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি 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 কাকা, এটা আসলে কাকা সকালবেলা বাচ্চাদের আমি নয় লিটার দশ লিটারের মতন টানেছি, আর এখানে এই অবস্থায় থুয়ে দিয়েছি।
আচ্ছা, এই গাভীটার দুধ কেমন পাওয়া যাচ্ছে? জি।
আসলে বেশি দুধের গরু তো বেশি টাইম রাখা যায় না কাকা।
আচ্ছা
এই গরুটা যদি কোনো আল্লাপাক বালা মুসিবত না দেয়, বালা মুসিবত তো টাইম এখন নাই, আল্লাহ দিলে কেটে গেছে।
আচ্ছা, জি,
এই গরুটা দুধ দেবে মিনিমাম আঠাশ উনত্রিশ সাতাশ এরকম দুধ থাকবে কাকা।
আচ্ছা আচ্ছা, আঠাশ উনত্রিশ সাতাশ লিটার।
যেহেতু প্রথম দিনের গরু খুব জাতে মানে শিরাতো, এটা দেখলে পরে বুঝতে পারবে। আর যদি একটু ভালো খাদ্য পায় তিরিশ প্লাসও হতে পারে কাকা।
আচ্ছা, আশা করা যায় ভালো খাদ্য পেলে তিরিশ প্লাস দুধও আশা করা যায় এটা থেকে পাওয়া যাবে।
জি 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 জি।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন। কোনো দর্শক ভাই নিলে এই গাভীটার দামে কেমন রাখছেন?
হ্যাঁ, এটার দামে রাখেছি তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
তিন লক্ষ পঁচাত্তর হাজার, সাতাশ লিটার অরিজিনাল ইন্ডিয়ান একটা বিগ বডির মুন্ডি গাভীতে।
জি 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 কাকা।
আচ্ছা, সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা আছে দাম দরের?
না কাকা, আমি সেভাবে দাম চাই না, সর্বোচ্চ দুই এক হাজার আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, দুই এক হাজার আলোচনা করে দাম দর করে আপনারা নিতে পারবে।
আরও পাঁচটা ভিডিও দেখবেন যে অন্য অন্য গরুগুলা কিরকম টাকার এটা দাম চাই বা কেরম দাম চাচ্ছে, কেরম বিক্রি করতেছে, সেই হিসাব করে আমার থেকে এরকম গরুগুলা নেবে, এরকম বিগ বডির গরুগুলা।
জি, আচ্ছা, সবগুলো চারদিক যাচাই করবে, হিসাব করবে, নিতে পারবে।
জি জি জি।
কাকা তাহলে সাইড করে দেন, পরবর্তী গোটা দেখাই দর্শক ভাইদের।
আচ্ছা দেখো,
সিরিয়াল নাম্বার দুই, কাকা আরও একটা গাভী নিয়ে আসছিলেন, বিগ বডির গাভী বাচ্চা সহ দুধের। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু কাকা। এর উলানটা আমার মনে হয় একজনের মাথায় যদি কাটিয়ে দেওয়া যায় সে যেতে পারবে না কাকা।
আচ্ছা, এইরকম উলান
হ্যাঁ, এটা কিন্তু ভোর রাতে বাচ্চা দেশ কাকা। এটার বাচ্চা দেশে আল্লাহ পাক খুব হাই পার্সেন্টের একটা রানী বিটের বাচ্চা হয়েছে কাকা।
ভোর রাতে রানী বিডের বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন, এগুলো অনেকেই তো বলে রানী শঙ্কর বলে জাত নাম ডাকে।
না এটা দর্শক দেখালাম, এটা যে জাত মনে করো সে জাত মনে করো, কিন্তু বাচ্চারা খুব পার্সেন্টের এতটুকু বলতে পারি আমি।
জি, গোটা দাঁত বয়স কেমন কাকা এটার?
দাঁতে চারটে, এটা দ্বিতীয় বাচ্চা দিল কাকা।
দাঁতে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, এই অবস্থায় আপনি হাগরা দুধ মানে পুষ দুধ কেমন টানতেছেন আর কি?
এটা সকালবেলা আমি নয় লিটার টানেছিলাম কাকা।
আচ্ছা, গেজা দুধ আপনি নয় লিটার।
নয় লিটার, হ্যাঁ। আর এই যে এখন দেখতেছো, এখন আবার টান দিতে হবে, এটা দিনে তিন চারবার টান লাগবে, এটা তিরিশ প্লাস দুধ থাকবে কাকা।
আচ্ছা, এটা তিরিশ প্লাস দুধ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এটা তো ভোর রাতে বাচ্চা দিয়েছে, এখন তো দশটা এগারোটা বাজে গেল। ওই সকালবেলা একটা টান দিয়েছি, প্রায় নয় দশ লিটার মতন টানেছিলাম।
জি জি,
আর এখন মনে করো এই যে আবার ঠেকা রাখেছি, মানে এটা কিছুক্ষণ পরে আবার টানতে হবে।
আচ্ছা, মোটামুটি আপনি একটা অভিজ্ঞতায় কেমন দুধ নাপতে পারে এটায়?
এটা তিরিশ প্লাস দুধ থাকবে কাকা।
তিরিশ প্লাস, মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শকরা দেখেন, আজকে তো যে যত দূর যাচ্ছি ততগুলো হাই হাই গাভী নিয়ে আসতেছেন।
সবই হাই গরু। দর্শক ভিডিওটা ভালোভাবে দেখলে পরে বুঝতে পারবি এবং সব কিছু ভালো।
জি,
আর এই বাচ্চাটাও দিয়েছে বকনা বাচ্চা, বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা।
হাই পার্সেন্টের বকনা বাচ্চা।
হ্যাঁ, মাটাও তো খুব হাই বডির একটা গরু। আর ওর যে উলানটা, পুরো উলানটা কাটে দিলে একজনের লেজানের মতন ক্ষমতা নাই।
জি, আর এই যে জায়গাটা আনতে দেখাচ্ছেন যে এই আল্লাহ কি জায়গা হচ্ছে এসব গরুর।
যে এটা অনেক বড় একটা গরু ভাই।
আচ্ছা, এখনো তো উলান তো কাকা কিছুই আসে নাই।
জি জি জি
আচ্ছা, তারপর দুধ টেনে বের করে দিয়েছেন, উলান ফাঁকা ফাঁকা লাগতেছে।
জি।
যাই হোক, দর্শকরা যদি গাভী গরু নিতে চায় সরজমিনে আসবে।
সরজমিনে আসাটা আমি মনে করি সর্বোচ্চ উত্তম কাকা।
এই যে আমি আসার পরে অলরেডি সাতটা গরু দর্শকদের ক্রেতাদের ভাইদের কথা সহ নিয়ে নিলাম যে সাতটা গরু চলে যাচ্ছে ঢাকার ভিতরে।
জি
যাকে এভাবে যদি দর্শকরা সরজমিনে এসে দেখে শুনে নেয় তাহলে কিন্তু পাবনা জেলায় এসে কখনো গাভী কিনে প্রতারণা হবে না।
জি, এটা আমি মনে করি সর্বোচ্চ ভালো। খামারে আসবে, দুধটা দোয়ান করবে, দেখবে, দেখে শুনে দশ টাকা কম বেশি করে দরদাম করে নিয়ে যাবে। আমি মনে করি সর্বোচ্চ ভালো।
আচ্ছা, দাম কেমন রাখছেন এই গরুটার?
এটার দাম রাখেছে হচ্ছে তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ হাজার।
জি হ্যাঁ, দুই এক হাজার আলোচনা করে নিতে পারবে।
দাম দরের সুযোগ সুবিধা আছে? আচ্ছা, দুই এক হাজার আলোচনা করে দাম দর করে আপনার থেকে নিতে পারবে। আর এসব গরুগুলো যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না, নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
জি জি জি। না না না। জি জি জি।
কাকা এটা সাইড করে দিবেন, আমরা পরবর্তী যে গরুটা আছে সেটা দর্শক ভাইদের দেখাই।
আচ্ছা দেখো,
সিরিয়াল নাম্বার তিন, রিপন কাকা আরও একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম সাদা রঙের বিগ বডির গাভী। এটাও কি জাতের গাভী এটা?
এটা কেউ কেউ বলে রানী বিটের গাভি, কিন্তু হলস্টাইন গরু খুব হাই পার্সেন্টের একটা গরু কাকা।
জি
আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি, এর উপরে আর আমার মনে হয় না যে জাত মানের গরু হয়
জি। আচ্ছা, এর উপরে কোনো জাত মানে গরু হয় মানে আপনার ধারণায় আসে না।
আমার ধারণা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরেও দর্শকরা দেখবে এই গরুটা কিন্তু এখনো দাঁত ভাঙে নাই কাকা, এখনো দাঁতে আসি নাই, মানে দুই দাঁত এখনো হয় নাই, মানে কালকা ভাঙবে।
জি জি জি। আচ্ছা, জি জি জি।
এখনই টাকা দেখেন এত বড় হাই বডির গরু। আসলে গরুগুলো বাস্তবে না দেখলে আর বুঝতে পারবে না, ভিডিওর মধ্যে অত একটা আইডিয়া করতে পারবে না কাকা, কিন্তু বাস্তবে দেখলে পরে বুঝতে পারবে যে আসলে কি জিনিসটা।
আচ্ছা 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 আচ্ছা, দাঁত বয়স কেমন বলছেন?
এটার দাঁতে হচ্ছে তোমার দাঁত এখনো ভাঙে নাই কাকা, অদাঁত।
অদাঁত। অদাঁতই এইরকম গরু মহিষের মতো, দুই দাঁত চার দাঁত কত বড় হবে গরুগুলো?
হ্যাঁ কাকা, এগুলা আমি মনে করি যারা খামার করতে চাচ্ছে, দীর্ঘ দুধের খামার, তার জন্য এই গরুগুলা পারফেক্ট। এবং আসলে ভিডিওতে আমরাও বহুত জায়গা দেখি এরকম গরু কিন্তু কাকা বর্তমান কারো কাছে নাই, মিলানি যাচ্ছে না।
জি জি। আচ্ছা, অবশ্যই অবশ্যই,
তারপর আপনারা দেখেন যে আসলে মিলানি যাচ্ছে কি না যাচ্ছে, এটা আমার গল্পের কথা না।
জি অবশ্যই রাইট। জি জি জি। আচ্ছা, এবারে যদি দেখে শুনে নেয় কখনোই লস হবে না। আচ্ছা, এটা প্রেগনেন্ট কত মাস কাকা?
জি জি কাকা, এটা এখনো পঁচিশ দিনের মতন টাইম আছে কাকা বাচ্চা দিতে।
তিন নাম্বারটা পঁচিশ দিনের মতো সময় আছে।
হ্যাঁ, বাচ্চা দিতে এখনো কাকা।
আচ্ছা আচ্ছা, আসলে এখন যে কোনো প্রান্তে নিবে, রিস্ক আছে কি কাকা?
না, কোনো রিস্ক নাই কাকা, আমরা একদিন করে বাচ্চা দিচ্ছে সেসব গরু গরু গাড়ি ভিত বাচ্চা দিচ্ছে, আল্লাহ দিল পারে আজ পর্যন্ত কোনো রিস্ক কি জিনিস হয় নাই।
আচ্ছা, এখন কিন্তু ঠান্ডা পড়ে গেছে, এখন কি সকালে গরুগুলো পাঠাই দিবেন না বিকেলে দিবেন?
না, আমরা গরু সকালেই পাঠাই, আর যদি বিকালে কোনো কারণবশত বিকালে পাঠাই তাহলে পরে আপনার প্রত্যেকটা গরু কম্বল দিয়ে দিই।
হুম, কম্বল এক কথায় প্রোটেক্টরের মাধ্যমে মানে একবারে সব দায়িত্ব নিজের কাঁধে নিয়ে আপনি গরুগুলো পৌঁছায় দেন আর কি।
হ্যাঁ জি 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 জি।
আচ্ছা, এটা প্রেগনেন্ট গাভী আপনাদের একটা অভিজ্ঞতায় দুধ কেমন নাপতে পারে?
এটা সাতাশ আঠাশ দুধ থাকবে কাকা।
সাতাশ থেকে আঠাশ লিটার।
হ্যাঁ, এটা খুব হাই পার্সেন্টের গরু তো কাকা, এটা আমি বলবো না, এটা দর্শকরা যদি দেখে তাহলে বুঝবে যে আসলে কি পার্সেন্টের গরু।
বডি উলান পালান দেখলে বোঝা যাচ্ছে। আচ্ছা, এগুলো কোন দর্শক ভাই নিয়ে দাম কেমন রাখছেন?
এটার দাম রাখেছে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি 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 কাকা, বর্তমান নিলে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, কিন্তু কিছুদিন পরে নিলে পরে পরে এটা পরে গাব গরু প্রতিদিন দাম বাড়ে কাকা।
দাম দরের সুযোগ সুবিধা আছে? আচ্ছা, এই জন্য দর্শক যদি এখন বাচ্চা হওয়ার পরে নেয় তাহলে তো দাম আরও বাড়বে,
এবং বাচ্চার পরে না কাকা, এই গরুটা আর দশ দিন পরে নেবে রূপ হচ্ছে আরেক রকম হবে কাকা।
তখন কি দাম আরও বৃদ্ধি পাবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এখন এখন নিলে আবার এসে কি তিন লক্ষ পঁচিশ, আর এখন না নিলে দশ দিন পনেরো দিন বাচ্চা হওয়ার পরে আসে কিন্তু একটা গরুতে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেশি হয়ে চলে আসবে।
এখন নিলে পরে তিন লক্ষ পঁচিশ হাজার। জি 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 কাকা,
আচ্ছা, এখন নিলে দর্শকরা নির্ভয়ে কম দামের ভিতর নিতে পারবে।
জি জি জি, দুই এক হাজার কাকা, এর বেশি না।
দাম দরে কি সুযোগ সুবিধা আছে? আচ্ছা, দুই এক হাজার টাকা এদিক সেদিক করে নিতে পারবে।
জি
সাইড করে দেন, পরবর্তী চার নাম্বার দেখাই।
আচ্ছা দেখো,
সিরিয়াল নাম্বার চার, রিপন কাকা আরও একটা গরু নিয়ে আসছিলেন, সাদা কালো রঙের গাভী, ডাবল বডির গাভী। আজকে যেগুলো নিয়ে আসছেন সবগুলো ডাবল ডাবল গাভী। এটা কি জাতের?
কাকা আমি যে গাড়ির গরুগুলো লোড দিলাম দেখেছো, সব কিন্তু তিরিশ প্লাস দুধের গরু।
জি, তিরিশ প্লাস দুধের গাভী। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, উনিরা কিন্তু তাও তিন চার দিন থাকে আমার বাসায় দুধ দোয়ান করে দেখে শুনে নিয়ে গেল।
আচ্ছা, আপনি তো ওই সাতটা গাভীতে দুধের গ্যারান্টি দিয়েছিলেন এক একশো আশি লিটার।
আসলে আশি লিটার কিন্তু উনি পাইছেন নব্বই পঁচানব্বই লিটার, আরও দুধ বাড়বে কাকা।
জি, আরও বাড়বে।
ওই গরুটা আমার তো এনে শুকনা খাবার, যদি একটু ভালো খাবার দেয় দুধ আরও বৃদ্ধি হবে কাকা।
জি জি, মাশাআল্লাহ। এখন দর্শকরা যদি এই গরুটা নেয়, এই গরুটা দাঁত বয়সটা কেমন?
হ্যাঁ, এটা দাঁতের চারটে, এটা দ্বিতীয় ইলেকশন বাচ্চা দেবে। এটা প্রেগনেন্টের বয়স এখনো পনেরো দিনের মতন টাইম আছে কাকা বাচ্চা দিতে।
এখনো পনেরো দিনের মতো সময় আছে বাচ্চা দেওয়ার, তার মানে এটা প্রেগনেন্ট গাভী।
জি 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 জি, এটাও প্রেগনেন্ট, এটা দ্বিতীয় বাচ্চা দেবে।
কত নাম্বার প্রেগনেন্ট?
বাট ওলান যেহেতু এখনো রেডি হয়নি কাকা, এটা রেডি হলে পরে অনেক দুধ দেবে। আর এটার গ্যারান্টি থাকবে যদি বাচ্চা হওয়ার পরে নাই।
জি
বিশেষ করে গাবগুলো আসলে গ্যারান্টি দেওয়া তো ঠিক না, এটা পঁয়ত্রিশের উপরে দুধ হবে এক কেজি হলেও কাকা।
জি অবশ্যই
হ্যাঁ, এক কেজি হলেও উপরে হবে অথবা এক আধ কেজি নিচে হবে, এর কম বেশি হবে না।
পঁয়ত্রিশ লিটার। মাশাআল্লাহ। জি
আসলে গরু তো আমরা বড় বড় গরু কিন্তু গরুর দিক তাকালে বুঝতে পারি যে কোন গরুটা কতটুকু দুধ দেবে।
অবশ্যই অবশ্যই।
তারপরেও আপনারা আইডিয়া করে নেবেন, বাচ্চা হওয়ার পরে যখন আমি দুধ পাবো সেখন দুধের আইডিয়া দেবো।
আচ্ছা, সব কিছু আইডিয়া করে নি।
হ্যাঁ, আর এগুলো তো কালকে এখন রস আছে, এখনো তো পনেরো বিশ দিন টাইম আছে গোটা বাচ্চা দিতে, যখন পুরাটা রেডি হবে সেখন হবে উলান।
জি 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 মাশাআল্লাহ। দর্শকরা দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
জি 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 জি।
কোন দর্শক ভাই নিলে গরুটার দামে কেমন রাখছেন?
এই গরুটার দাম চাচ্ছে তিন লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চান্ন, পঁয়ত্রিশ লিটার দুধ আশা করা যাচ্ছে হবে।
জি হ্যাঁ, তাও এই যে এখন নিলে কিন্তু এই দাম, এই গরুগুলো যখন রেডি হবে সেখন অনেক টাকা ডিমান্ডে বিক্রি হবে কাকা।
জি জি আচ্ছা
এবং দেখেন আমি যে একের থেকে চারটা পর্যন্ত গরু দেখালাম, এরকম গরু কয়জনের খামারে কয় পিস আছে কাকা?
জি আচ্ছা আচ্ছা।
খুব কম কিন্তু আছে কাকা।
আপনি কিন্তু লাল গরু হিসেবে সেরা ছিলেন আর ফ্রিজিয়ানের সেরা ভিতরে চলে আসছেন,
দোয়া করবেন আমি যে গরুগুলো বিক্রি করবো কাকা সব সময় হাই কোয়ালিটি থাকবে কাকা।
হাই কোয়ালিটির। আর আমরা বেশি কথা বলবো না, যারা নিয়ে যাচ্ছে, যারা ক্রেতা ভাইরা আসতেছে আপনার খামারে, তারাই আপনার কথা বলতেছে কেমন কি গরু বিক্রি করে।
জি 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 কাকা,
আচ্ছা যাই হোক, যে দাম চাইলেন এই গরুটার দাম দরের সুযোগ সুবিধা আছে,
হ্যাঁ দুই এক হাজার আলোচনা করে নিতে পারবে।
দুই এক হাজার আলোচনা করে দাম দর করে নিতে পারবে।
জি জি।
রিপন কাকা সাইড করে দেন, পরবর্তী গরুটা দর্শকদের দেখাই।
আচ্ছা দেখো
সিরিয়াল নাম্বার পাঁচ, রিপন কাকা আরও একটা গরু নিয়ে আসছিলেন। বিভিন্ন খামারে বিভিন্ন জায়গায় ভিডিও করে, কিন্তু এরকম কালারের জাত মানে গরু মনে হয় ফার্স্ট আপনার খামারে দেখলাম। এটা কি জাতের গাভী?
কাকা, এটা একটা গুজরাটের গরু কাকা।
গুজরাটি।
জি না, এটা গিরের কিছু পার্সেন্ট আছে, কিছু জার্সির পার্সেন্ট আছে, কিন্তু গুজরাটের মধ্যে যে গরুগুলো ছাড়া থাকে দেখবা, দড়ি ছাড়া থাকে, সেম কোয়ালিটির গরুগুলো, এটা খুব হাই পার্সেন্টের একটা জাতের গরু।
এটা কি গির নাকি? আচ্ছা যত জি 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 হুম জি
আসলে এই গরুগুলা কিন্তু কাকা সচরাচর খুব তুমি বাংলাদেশে খুব কম দেখতে পারবা, হঠাৎ এক এক পিস পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই গরুগুলা কিন্তু দুধ দেয়, বহুত দুধ দেয় কাকা।
আচ্ছা আচ্ছা
আর এটার বাছুরটা একটু বড় হয়ে গেছে কাকা, বাছুরের বয়স প্রায় পঁচিশ ছাব্বিশ দিন হয়ে গেছে। আর গরুটা আইসে আমার দুই দিন হচ্ছে খামারে, দুই দিন অবস্থায় পরে আমি আঠারো উনিশ লিটার দুধ পাইছি কাকা।
জি জি এক কথায় এই গরুগুলো শখিন গরু।
হ্যাঁ, আর এগুলো গরু রেশ পাইলে পরে অনেক দুধ দেবে কাকা।
আচ্ছা মাশাআল্লাহ, একদমই গরুটা সুস্থ সবল আছে না?
হ্যাঁ, একদম ফুল সুস্থ সবল। এবং যে বাছুরটার উলানটা টাকা দেখো কি পরিমাণ বাছুরটার উলান হয়েছে।
জি।
বাছুরটা কিন্তু হান্ড্রেড বিটের একটা জার্সি বাচ্চা হয়েছে।
আচ্ছা, দাঁত দাঁতে।
এই যে তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ কোন গরুগুলো দেয় কাকা, এই যে এইসব বাচ্চার থেকে হবে কাকা।
জি, যত ইন্ডিয়ান গরু কাকা আপনি আগাগোড়া ইন্ডিয়ান গরু সংগ্রহ করেন, ইনশাল্লাহ দর্শকরা দেখে শুনে দেখলে বুঝতে পারবে রিপন কাকার কি কালেকশনগুলো আছে।
হ্যাঁ জি, আমার কালেকশন সবসময় হাই হাই কালেকশন থাকে, হাই হাই গরু দিয়ে আমি সবসময় কারবার করি কাকা।
জি,
দর্শক ভাইরা দোয়া করবেন যেন এরকম বড় বড় গাভী সবসময় ভালো কিছু দর্শকের মাধ্যমে আমি দিতে পারি কাকা।
দিতে পারেন।
জি
আচ্ছা যাই হোক, এই গরুটার সাথে জার্সি বাচ্চা, বাচ্চাটা বয়স কতদিন হয়েছে?
হ্যাঁ, জার্সি বাচ্চা, বাচ্চারা তাও পঁচিশ ছাব্বিশ দিন সাতাশ দিন এরকম হয়ে গেছে।
পঁচিশ ছাব্বিশ দিন সাতাশ দিন, দুধ পরিপূর্ণ চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কাকা আমার দুই দিন আনার বয়স, আমি আঠারো উনিশ লিটার টানতেছি, এটা দুধ বিশের উপরে আসবে।
সকাল বিকাল মিলে গ্যারান্টি কেমন থাকবে? আচ্ছা, এখন নিলে আঠারোটায় বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ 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 কাকা।
আচ্ছা, কোনো দর্শক ভাই নিলে দামটা কেমন রাখছেন?
আর এটার দাম চাচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি হ্যাঁ, দুই এক হাজার আলোচনা করে নিতে পারবে কাকা।
দাম দরের সুযোগ সুবিধা আছে। আচ্ছা, দুই এক হাজার আলোচনা করে এদিক সেদিক করে দাম দর করে আপনার কাছে নিতে পারবে। আর এসব গরুগুলো ইনশাল্লাহ যে কোনো প্রান্তে নিয়ে যাবে, সব আবহাওয়ার সাথে সেট হয়ে যাবে।
জি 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 হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট কাকা। এটা খুব জাতের গরু, অনেক বিগ বডির গরু কিন্তু। আসলে গরুটা ভিডিওতে কিরকম মনে হচ্ছে জানি না, কিন্তু গরুটা বাস্তবে দেখলে পরে ভালো লাগবে কাকা।
জি, বাস্তবে যদি দেখে তাহলে দর্শকরা বুঝতে পারবে যে গরুটা কীরকম ডিমান্ড, কীরকম গেট আপ, সব দিক দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 কাকা।
আচ্ছা কাকা, এটা সাইড করে দেন, পরবর্তী ছয় নম্বর গরুটা দর্শক ভাইদের দেখাই।
আচ্ছা দেখো,
আজকের প্রতিবেদনের সর্বশেষ ছয় নম্বরে আকর্ষণীয় গাভীটা দিয়ে একটা কালেকশন শেষ করছিলেন, ছয় নম্বরে একটা আনকমন গাভী নিয়ে আসছেন। এটা কি জাতের গাভী?
এটা একটা জার্সি গাবি কাকা।
জার্সি গাভী।
জি, এটা কিন্তু দাঁতে হয় নাই কাকা, অদাঁত।
পাঁচ নম্বরে আনকমন, ছয় নম্বরে আনকমন। অদাঁত, এই গাভী অদাঁত, দাঁত ধরে দেখাই দিবেন কিন্তু।
হ্যাঁ, ভিডিওতে আমি দেখা দেবো না, হ্যাঁ দাঁত ধরে দেখা দেবো, দর্শক দেখলে পরে বুঝতে পারবে না।
মাশাআল্লাহ,
আর এটার বাচ্চা দেশে কাকা আজ তিন দিন চার দিন হলো, আজকের দিন দিয়ে চার দিন হবে।
চার দিন। জি,
খুব হাই পার্সেন্টের একটা বকনা বাচ্চা হয়েছে, বাচ্চাটাও জার্সি বাচ্চা, মার মতনই কালার হবে, ব্ল্যাক কালার।
জার্সি বাচ্চা, মাশাআল্লাহ। আর কালারটা জার্সি কালারটা কিন্তু ভিন্ন কালার দেখতে পাচ্ছিলাম আমরা, biscuit biscuit colour, বাদামি, মানে মিক্সড, খুব সুন্দর একটা কালার।
জি জি, এটা দেখছো কত সুন্দর একটা কালার আছে, বাদামি colour, biscuit colour. হ্যাঁ জি, খুব সুন্দর কালার এবং গরুটাও খুব সুন্দর, খুব হাই বডির একটা গরু কিন্তু। এটা এগুলো হচ্ছে ইন্ডিয়ান জার্সি, আর এই গরুগুলো দুধ দেয়, বহুত দুধ দেয় কাকা।
জি। আচ্ছা, কেমন দুধ মারা যায় মারতে যায় এখন কাকা?
কাকা এটা চার দিন অবস্থায় আমি তেরো চোদ্দো অলরেডি পাচ্ছি, এটা দুধও আপনার আঠারো উনিশ গ্যারান্টি থাকবে,
জি, তেরো চোদ্দো আপনি পাচ্ছেন, আঠারো থেকে উনিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে। জি জি জি, তাতে বাংলাদেশের যে প্রান্তে যাক আঠারো উনিশ লিটার গ্যারান্টি।
মাশাআল্লাহ। দর্শকরা বাংলাদেশের যে কোনো প্রান্তে যাক আঠারো থেকে উনিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি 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 কাকা। আর এগুলো গরু তো আসলে বর্তমান বহুত প্রতিবেদন দেখা যায়, এগুলো গরু কিন্তু সবসময় মেলেও না কাকা।
আচ্ছা মাশাআল্লাহ। জি
এগুলো খুব রিয়াল কালেকশন। আসলে এই জার্সি গরুগুলো বর্তমান খুব কম মেলতেছে। এবং আমি যে গরুগুলো দেখালাম, দেখো তুমি কার কাছে কয় পিস আছে এরকম গরুগুলা, এবং আরও ভিডিও তো অনেক লোকে করতেছো, তুমি নিজেও করতেছো, এরকম আদাতা গরুগুলা কয়জনের কাছে কয় পিস আছে কাকা?
জি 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 অবশ্যই অবশ্যই। জি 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 জি
সর্বোচ্চ একটা ভালো গরু আমি এতটুকু বলতে পারি।
মাশাআল্লাহ। দাম কেমন রাখছেন?
কাকা এটার দাম রাখেছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ। সকাল বিকাল দুধ গ্যারান্টি দিবেন কত লিটার?
এটা আঠারো উনিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আঠারো থেকে উনিশ লিটার সকাল বিকাল মিলে দুধ গ্যারান্টি সহকারে বুঝ করে নিতে পারবে। দাম চালেন কাকা দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়।
জি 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 পঁচিশ হাজার। জি
গরুটা একদম সস্তা দামের ভিতরে পাচ্ছে। দর্শকরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি নিম্ন আয়ের লোক আছে তারা গরুটা নিতে পারবে আপনার কাছ থেকে।
জি কাকা অ্যাকচুয়ালি কি জানো, বেশি দাম চাই তোর গরু বাছুর বেচা কেনা করা যায় না কাকা।
জি
সামান্য দাম চাবো, দুই টাকা লাভ হবে, বিক্রি করতে আবার নতুন মাল নিয়ে আসবো।
অবশ্যই অবশ্যই। দর্শকরা দেখতেই পাচ্ছেন। তাহলে আজকে ছয়টায় দেখাবেন না আরও গাভী আছে আপনার কাছে?
না আজকে আবার তো ছয় টাকা আমি দেখাবো, আমার গরু আবার বিকালে ঢুকবে, আল্লাহ যদি বাঁচার আগে এটা সামনে প্রতিবেদন আবার দেখাতে পারবো কাকা।
আচ্ছা, সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শক ভাইয়ের উদ্দেশ্যে তো একই কথা বারবার বলতেছি, এই যে আমার গরুগুলা যারাই নেবেন চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য, এবং অনেক খামারির আপনি চিনবেন যে আসলে কিডা খামারি কিডা খামারি না, কিডা সিটার লোক কিডা ভালো লোক।
জি জি
আসলে সবাই তো আমরা প্রতিবেদনের কাজ দ্বারা সবাই ভালো, আমরা কেউ কিন্তু কারোর কথা আমরা বলিনি, কিন্তু আপনারা যাচাই বাছাই করে গরুগুলা কেনেন, আমি মনে করি সর্বোচ্চ ভালো।
অবশ্যই। না না সেটাই,
কাকা তুমি একটা জিনিস খেয়াল করে দেখো, একটা গরু দিয়ে কিছু কিছু খামারে আছে দেখবেন একটা গরু দিয়ে তিনজন চারজন পাঁচজনও ভিডিও দিচ্ছে।
ভিডিও দিচ্ছে অবশ্যই।
আসলে ওই গরুটার টাকাটা কার কাছে দেবে, কার কাছে দিয়ে গরুটা পাবে, কার কাছে যে নিশ্চিত হবে।
জি জি জি
তা আমি মনে করি এইভাবে আপনারা যাচাই বাছাই করি দেখি শুনি বুঝি গরুগুলা ক্রয় করেন, খামারি চেনেন, তারপরে ওই খামারে যদি আপনি বিশ লাখ টাকাও দেন আপনার টাকা কোনোদিন হারাবে না।
কখনো টাকা হারাবে না। রাইট,
এবং আপনি কিছু জায়গায় যদি বিশটা টাকাও দেন ওই বিশ টাকাও হারানোর ভয় থাকবে।
তাও পাবেন না। কেউ প্রমাণস্বরূপ দিয়ে দেখুক না, কি পাবে না।
কিন্তু আপনি খামারটা চেনেন। আর কিছু কিছু লোক আছে বা পোষা দিয়ে টাকা নিয়ে আসবেন, আসলে এই ধরনের লোকগুলো কিন্তু ফুল চিটারি করে আপনাদের সঙ্গে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার এই ধরনের লোকের কাছে গরু কোনো দাম দিয়ে কেনেন না, যদি ফুল টাকা ফেড করতে পারেন তাহলে আপনি কেনেন।
জি সব থেকে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় এবং মোবাইল নাম্বার জানিয়ে দিবেন।
আমার খামারের নাম তোয়া dairy farm, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
জি জি মোবাইল নাম্বার কাকা?
মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন। এটা এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
জি
দর্শক ভাইয়ের কাছে যে গরুটা চয়েস হবে একটু চেষ্টা করবেন একটু স্ক্রিনশট দিয়ে গরুটা পাঠানোর জন্য, সব থেকে ভালো হবে।
হুম সব থেকে ভালো হবে।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান আপনি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।